আর এই যে গাইস সেই নতুন জিনিসটা, এই দেখো, আর কদিন যেতে দাও তারপরে দেখবা ওর গলার ওই সামনে না ওইখানে লোম উঠে গেছে। এদের দেখলেই জাস্ট মনটা ভরে যায়। একটু ভয়ও পাচ্ছে জ্যাকোবিন বন্ধুরা, এর জন্য জ্যাকোবিনের দিকে তাকানো যাবে না, এরকম ভাবে থাকতে হবে। অসাধারণ রোদ পড়ছে গাইস, দুটো বুনো পায়রা খুব সুন্দর এনজয় করছে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30। সকাল সকাল কিন্তু খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে বন্ধুরা। আমি সকাল সকাল পায়রাদের জন্য গরম জল প্লাস আদার জল নিয়ে এসেছি। এদিকে আমাদের সবকটা পায়রা এখনো ঘরের ভেতরে আটকানো আছে বন্ধুরা। এই খাঁচার সামনে আমি পর্দা খুলে দিয়েছি, কিন্তু এই খাঁচার সামনে পর্দা খুলিনি, যেহেতু সকাল সকাল আমি এই ঘরটা পরিষ্কার করেছি। আর ওয়েদারটা বেশ ভালোই বেরিয়ে গেছে, চাপ নেই কোনো, খুব সুন্দর রোদ বেরিয়েছে বন্ধুরা। কিন্তু এই কর্নারে কি হচ্ছে তোমরা তাই দেখো, এই কর্নারে ডাকাডাকি হচ্ছে, রোম্যান্স হচ্ছে। ঘরের ভেতরে আমাদের বুনো পায়রা দুটো চলে এসছে, চাপ নেই কোনো বন্ধুরা। কিন্তু এখন আমরা কোথায় যাব? এই খাঁচায় যাবো না এই খাঁচায় যাবো? যেহেতু এই খাঁচাটা আটকানো আছে, আটকানো থাকুক একটু সময়, আমরা চলো এই খাঁচার ভেতর থেকে ঘুরে আসি তাড়াতাড়ি। চলো চলো চলো, সকাল সকাল আমি খাঁচা পরিষ্কার করে দিয়েছি, একদম চাপ নেই গাইস। ও পায়রাদের তো জলটাই আমি আনলাম না, ঠিক আছে সমস্যা নেই, আগে আমি পায়রাগুলোকে টোটালি এইখানে ছেড়ে নিই, তারপরে আমি জল নিয়ে আসবো। গাইস সকাল সকাল আমি টোটালি খাঁচাটা পরিষ্কার করে দিয়েছি, এর জন্যই একটু চকচক করছে। তো এখন আপাতত আমাদের এই কর্নার থেকে স্টার্ট করতে হবে। আগে আমাদের যে কটা পায়রা আটকানো আছে তাদের ছাড়তে হবে। এই খোপটা আগে আমি খুলে দিই, খুল যাও সিম সিম। এই খোপটা খোলা অতটাও সোজা না বন্ধুরা, খোপের কাঠটা না নিচে নেমে গেছে, এরকমভাবে টানতে হবে আস্তে আস্তে, এইখান থেকে প্রেস করতে হবে। এক হাত দিয়ে হয় নাকি গাইস, দু হাত থাকলে টুক করে আমি খুলে ফেলতে পারতাম। এই দেখো, এবার এইখান থেকে টানতে হবে। খুল যাও সিম সিম প্লিজ, খুল যাও সিম সিম। পুরো খাঁচা নড়িয়ে দিলাম বন্ধুরা একটা খোপ খুলতে গিয়ে। তো আমি টোটালি খুলে দিয়েছি। এই খোপটা আমি আটকাতাম না, শুধুমাত্র আটকেছি হচ্ছে আমাদের এই সালমান খানের জন্য আর হচ্ছে আমাদের জ্যাকোবিনের জন্য বন্ধুরা। দেখো জ্যাকোবিন দুটো কেমন লাগছে তোমরা তাই দেখো, মুখই দেখা যাচ্ছে না গাইজ, অসাম। তো চলে আসো জ্যাকোবিন দুটো বাইরে চলে আসো, আমি আগে এটা রেখে নিই। এইখানে আমাদের শাইটিং পায়রাটাই যে ওপরে বসে আছে, আর খুব সুন্দরভাবে আমাদের এখন কে আছে, আমাদের ট্যাঙ্গো বসে বসে ডিমটা দিচ্ছে, নাইস নাইস। আর খোপের ভেতরে দেখো গাইস খ্যাড় একটু বেড়ে গেছে না, একটু অতিরিক্ত খ্যাড় মনে হচ্ছে না বন্ধুরা? যেহেতু এইখানে যে কটা খ্যাড় ছিল না, টোটালি সব কটা খ্যাড় আমাদের ম্যাঙ্গো টেনে নিয়ে গেছে। তো আমাদের একটা জ্যাকোবিন বেরিয়ে গেছে, কোথায় গেল? এই কর্নারে চলে এসছে। আর একটা আপাতত ঘরের ভেতরেই আছে বন্ধুরা, চাপ নেই কোনো। এইবার যাবো আমরা চটিয়ালের বাচ্চা দেখতে। দেখো এখন আপাতত আমাদের দেশি ফিমেলটা নাকি না মেলটা, না না মেলটা গাইস, দেশি মেলটা চটিয়ালে বাচ্চা নিয়ে বসে আছে। আমি ভাবলাম এখন তো ফিমেল থাকার কথা, আমি তো ভাবলাম ফিমেলই থাকবে, তো মেলটা বসে আছে। অসাধারণ অসাধারণ, সমস্যা নেই কোনো। এইবার যাবো আমাদের রানীর খোপে বন্ধুরা। দেখো এখন বর্তমানে আমাদের রানী বসে আছে, রানী বসে বসে ডিমটা দিচ্ছে, খুব সুন্দর লাগছে রানীকে দেখতে।
গাইজ রানীর ডিম যে আমি কোথায় দেবো এটা ভেবে ভেবে আমি পাগল হয়ে যাচ্ছি, সিরিয়াসলি বলছি। যেহেতু বাড়িতে তো এখন ডিমই নেই, আমাদের অপেক্ষা করতে হবে, আমাদের হাতে এখনো মিনিমাম 17-18 দিন সময় আছে বন্ধুরা। তো এইবার খুলবো এই খোপটা, এই খোপের ভেতরে আসে আমাদের সুন্দরী মহারানী। চলে আসো চলে আসো চলে আসো। এই যে আমাদের সুন্দরী বেরিয়ে গেছে, চাপ নেই কোনো। এইবার ছাড়তে হবে আমাদের অপরাজিতা অপসরাকে। চলে আসো, না রোমান্স করবা তোমরা, বসেই থাকবা। গাইস দেখো দুজনই সরায় বসে আছে, ওই দেখো বসে বসে কি সুন্দর রোম্যান্স করছে বন্ধুরা। এদের দেখলেই জাস্ট মনটা ভরে যায়, কি সুন্দর ভালোবাসা। আমাদের অপসরার ঠোঁটটা দেখো বন্ধুরা, পুরো পিঙ্ক পিঙ্ক লাগছে, আর অপরাজিতাকে বুড়ো বুড়ো লাগছে। খোপের ভেতরে অসাধারণ রোম্যান্স করছে আমাদের রাজা, এই যে উপরে বসে আছে। যেহেতু রাজার ডিম চলে এসছে, রাজার আর রোম্যান্সের অপশন নেই, আর রাজা রোম্যান্স করবে পরে বন্ধুরা। এইখানে দেখো আর এক টিম রোম্যান্স করছে, কিন্তু আমাদের পটার রোম্যান্স করছে বন্ধুরা। ঘরের ভেতরে বসে বসে সারা দিন রাত্রিরা এরকম করে কু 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 কু। ফিমেলটা আরো বেশি করে গাইস দেখো, এখন বর্তমানে ফিমেলটাই সরার উপরে বসে আছে, আর মেলটা দাঁড়িয়ে আছে খুব সুন্দরভাবে। এই তুই এখানে কি করিস? তোকে আমি আটকে রেখেছিলাম না রাতের বেলা সালমান খানের সাথে? একটু তো চুম্মাচুম্মি করবি, একটু তো ভাব দেখাবি। কোনো ভাব দেখায় না বন্ধুরা, যেহেতু আমাদের সালমান খান এখনো ডাকাডাকি করছে না। এইবার যাবো আমাদের কালা সবুজের বেবি দেখতে। এই দেখো গাইজ আমাদের কালা সবুজের বেবি। এই এইখানে না আমি একটা কাপড় দিয়েছিলাম, কাপড় দেওয়ার পরে কি হয়েছিল, এরা পটি করছিল, কাপড়ে লেগে যাচ্ছিল। আর কাপড় না থাকলেই বেশ ভালো পটি করছে, দেখো পুরো সাইড দিয়ে পটি করে দিয়েছে, ভেতরে কিচ্ছু নেই বন্ধুরা, একদম ক্লিয়ার বন্ধুরা। এর জন্য আমি কাপড়টা সরিয়ে দিয়েছি, বাচ্চা দুটো বেশ ভালো আছে, সমস্যা নেই। এবার আমাদের পটার দুটোকে ছাড়তে হবে। পটার চলে আসো, চলে আসো, বাইরে চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, চলে আসো, চলে আসো, আসো আসো আসো। পটার এখনো বুঝতে পারে না যে এটা দরজা। বন্ধুরা আমার এখান থেকে না আরো দুটো করে নেট কাটতে হবে, দুটো কি তিনটে করে নেট কাটতে হবে, মানে দরজাটা না বড় করতে হবে আর ভালো করে দরজাটা বানাতে হবে, তাহলে পটার দুটোর জন্য বেশ ভালো হবে। এইবার চলো আমরা ঘুরে আসি আমাদের মালার কাছ থেকে। দেখো এখন বর্তমানে আমাদের মালা বসে আছে, খুব সুন্দরভাবে ওর বাচ্চা নিয়ে বসে আছে। মালা একটু বাচ্চা দেখাও, দেখা যাচ্ছে অবশ্য, কিন্তু আর একটু দেখাও মালা, ওই বাচ্চাটা একটু দেখাও। ওই বাচ্চাটার আমি পেছনটা দেখতে পারছি, ওই যে হালকা একটু দেখা গেছে। তো থাকুক, সমস্যা নেই, একটু পরে মালা বেরিয়ে যাবে, তারপরে আমরা ইজিভাবে দেখতে পারবো বন্ধুরা। এদিকে দেখো সবকটা পায়রা কোথায় কোথায় আছে তোমরা তাই দেখো। আমাদের মোটা কালিয়াকে দেখা যাচ্ছে না, অন্ধকারে খুঁজে পাওয়া যাচ্ছে না, ও পুরো কালো তো এর জন্যই। আরে দেখো কালিন্দি কোথায় আছে। ও কালিন্দি তুমি তো মুসাবিলাক একদম। বেশ টোটালি সব পায়রা ঠিকঠাকই আছে, পুরো পারফেক্ট আছে। এখন আমার কি করতে হবে, ওই খাঁচার পায়রাগুলো একটু চেক করতে হবে। আর এদের আমি কি করবো ভাবছি, ছেড়েই দিই। আসো আসো চলে আসো সবাই, আসো আসো আসো, আয় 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 আয়। আমাদের পটার মেলটা বাইরে বেরিয়ে গেছে। আয় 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 আয়। ওই দেখো পটার আর অপরাজিতা ডাকাডাকি করছে বন্ধুরা। পটার বাইরে আসো। যেহেতু বন্ধুরা ফিমেলটা ঘরের ভেতরে বসে আছে, এর জন্য মেলটা না আসতে পারছে না। দেখো ফিমেলটা সরায় বসে এখনো ডাকাডাকি করে যাচ্ছে। চলে আসো চলে আসো। ওই যে আমাদের জ্যাকোবিন চলে এসছে, আমাদের জ্যাকোবিনের শখ করাতে হবে তোমাদের। দেখো বাইরে এসেই কুরু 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 স্টার্ট করে দিয়েছে বন্ধুরা। কেমন লাগছে?
কালকে এক ভাই আমাকে বলছে, দাদা জ্যাকোবিন প্লাস পটার দুটোর একটাও ভালো হয়নি, ওইগুলো পাল্টে দিয়ে আসো তাহলে ভালো হবে। তো ভাই আমি এগুলো অনেক শখ করে কিনেছি, আমি পাল্টানোর জন্য কিনিনি, এগুলো পুরো এখন থেকে আমার বাড়িতেই থাকবে, চাপ নেই কোনো। এইটা বন্ধুরা অসাম, আর এর থেকে না আরও যেটা আসে না সেটা অসাম। কোথায় সেটা? সে আসেনি নাকি বাইরে? সে না এখনো ভেতরে আছে, ওই যে ভেতরে আছে, ওই যে ওই কর্নারে আমি দেখতে পাচ্ছি। আসো পটার, চলে আসো। আসছে না কেন? ঠিক আছে, সমস্যা নেই, ওর যখন সময় হবে তখন আসবে। চলো আমরা বাইরে চলো, ওই খাঁচার পায়রাগুলো টোটালি ঠিকঠাক আসে নাকি চলো সেটা চেক করে আসি গাইজ। তারপরে আবার সবাইকে খেতে দিতে হবে। এইখানে খুলে দিই, খোলে না কেন, বেঁধে গেছে, খুলে দিয়েছি টোটালি। এইবার চেক করতে হবে সবাই কেমন আছে। তারাও আগের থেকে কিন্তু বাইরে বেরিয়ে যাবা না। মেন আমি এসছি কি জন্য বলো তো? আমি মেন এসছি হচ্ছে আমাদের চুচুর বাচ্চা দেখতে। ও চুচু কেমন আছো? আমাকে ঠোকাচ্ছ কেন? ঠোকাচ্ছ কেন তুমি? দেখো দেখো চুচু আমাকে টুক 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 করে ঠোকা দিচ্ছে বন্ধুরা। চুচু কিছু শিকায়ত করছে, কিছু নালিশ করছে, কি হয়েছে তোমার সমস্যাটা কি একবার বলো, কে তোমাদের ডিস্টার্ব করেছে তাই বলো তুমি, তাকে আমি অ্যাকশন দেবো। এই এখন বর্তমানে আমরা চুচুর বেবি দেখবো। দেখো দেখো আমাদের চুচুর বেবি দুটো কিন্তু অসাম হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। আর আমার মনে হচ্ছে টোটালি সাদা হচ্ছে বন্ধুরা, কালার ভাগ তো আমি খুঁজেই পাচ্ছি না কোথাও। আর একটু বড় হোক পারফেক্ট ভাবে বোঝা হবে। এই দেখো এক খোপে নাপ্তা আছে, এক খোপে বুড়ো কাকা বন্ধুরা। আর এই যে আমাদের চটিয়াল মেলটা, ফিমেলটা এই যে ওপরে আসে আমাদের ম্যাড্রাসের বেবির সাথে, চাপ নেই কোনো। এই যে আমাদের চীনা চিকু বন্ধুরা, ওই যে আমাদের অসুস্থ পায়রাটা, এই যে আমাদের সুলতান সুলতানের জোড়া, এই যে আমাদের ম্যাড্রাস ম্যাড্রাস জোড়া। এই যে আমাদের চীনা চিকু কিন্তু খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, আমি ভরসা করছি চীনা চিকুর উপরে। ও চীনা চিকু একটু তাড়াতাড়ি ডিম দিও প্লিজ, ঠিক আছে? একদিন আমাকে বলেছিল দাদা চিকুর সাথে মারামারি করো, চিকুর সাথে মারামারি করার জন্য একটু ভেতরে ঢুকতে হবে আর খোপের ওইখানে যেতে হবে। এই চিকু এদিকে এদিকে, তোর সাথে অনেকদিন মারামারি করি না, আয় না আয় না। ও গাইজ ওর খোপের ভেতরে ছাড়া মারামারি করে না, এমনি বাইরে থাকলেও পুরো ভিজে মুরগি, তো সমস্যা নেই কোনো। আমাদের সিঙ্গেল পায়রাগুলো কি করছে? এই আমাদের সুলতানের বেবি বন্ধুরা, এই আমাদের ম্যাড্রাসটার অনেকটাই লোম গজিয়ে গেছে। আর কদিন যেতে দাও, মাল্টিন থেকে বেরিয়ে যাক, তারপরে ওকে আমরা হালকা হালকা করে ফ্লাই করাবো বন্ধুরা, প্লাস জোড়াও দেবো। ওই যে আমাদের ফ্যাসা ডাকাডাকি শুরু করেছে, ওই যে আমাদের কালশিরা বন্ধুরা, ওই যে আমাদের কালদম। তো ঠিক আছে, সমস্যা নেই, সবাই বেশ ভালো আছে। বুনো পায়রা দুটোরই বেশ ভালো হয়ে আছে। এইখানে দেখো রোদ পড়ছে কেমন, অসাধারণ রোদ পড়ছে গাইজ। দুটো বুনো পায়রা খুব সুন্দর এনজয় করছে, ওদের খাঁচাটা বেশ ভালো জায়গায় হয়েছে, সমস্যা নেই। বাচ্চা হলেও বাচ্চাগুলো রোদ পাবে প্রপার ভাবে। আর এখন আমরা টোটালি সবাইকে খেতে দেবো বন্ধুরা, তারপরে যাবো একটু বিবেকের বাড়িতে, যেহেতু বিবেকও হাট থেকে একটা নতুন পায়রা এনেছে। তোমরা হয়তো অনেকে দেখেছো যারা যারা বিবেকের ভিডিও দেখো বন্ধুরা, কিন্তু আমি আবার তোমাদের দেখিয়ে দেবো, চাপ নেই কোনো। আগে সবকটা পায়রাকে খেতে দিই, তারপরে আমরা যাবো বন্ধুরা। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই।
হাই হাই গাইজ, এখন বর্তমানে সবাইকে আমি এইখানে বসেই খেতে দেবো। খাবার নিয়ে এসেছি, জলটা তো আগেই দিয়ে দিয়েছি, আগে এইটা আমি পাতি। এইখানে প্রচুর নোংরা করে ফেলেছে, মনেই হচ্ছে না আমি একটু আগে পরিষ্কার করলাম। তো আমি বসে পড়েছি টোটালি। এবার তোমরা নেমে যাও, না তোমরা আমার গায়ে পটি করে দেবা। আগে গ্রিট না, আগে এদের গ্রিট একদম দেওয়া যাবে না বন্ধুরা, আগে এদের শুধুমাত্র খাবার দিতে হবে। আগে আমি খাবারটা দিয়ে দিই। আমাদের পটার কিন্তু এখনো বাইরে আসেনি, পটারের খোপটা টোটালি খোলা আছে, তাও পটার ঘরের ভেতরে বসে রোম্যান্স করে যাচ্ছে। দেখি আমি ডাক দিই, আয় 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 আয়। আমি টোটালি এবার সবাইকে পুরো লাইন বাই লাইন খেতে দিয়ে দিই, যাতে ফাইট একটু কম হয়। দেখি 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 দেখি, কেউ পটি করবা না কিন্তু, খাবারের উপরে একদম কেউ পটি করবা না। তো আমাদের জ্যাকোবিন কি এসছে? আমাদের জ্যাকোবিন ওই যে একটা, আর একটা ওই যে উপরে। নামো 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 নামো, নেমে গেছে জ্যাকোবিন, সমস্যা নেই। জ্যাকোবিনের না হালকা করে একটু লম কেটে দিতে হবে, নাহলে সমস্যা হচ্ছে আমার তো তাই মনে হচ্ছে। আয় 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 আয়, কি নোংরা। আয় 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 আয়, পটার কি বাইরে আসবে না? আয় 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 আয়। পটার বাইরে আসবে না মনে হচ্ছে গাইজ, খোপের ভেতরে বসেই আছে। আমার মনে হচ্ছে জোর করে ধরে বাইরে আনতে হবে। আয় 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 আয়। মেন হচ্ছে কি বলতো, ফিমেলটা না উঠলে না ও আসতে পারছে না, যেহেতু ফিমেলটা খোপের ভেতরে বসেই আছে বন্ধুরা। তো ঠিক আছে, সমস্যা নেই, আমি দেখি খোপের ভেতরে ওদের এক জায়গায় খেতে দিয়ে দেবো। এদের আগে আমি ভালো করে খেতে দিয়ে নিই। আমি ভেবেছিলাম যে এখন আমি ছেড়ে দেবো বন্ধুরা, কিন্তু ছাড়তে পারলাম না, যেহেতু আমাদের নতুন পায়রাগুলো ডানা বাঁধতে না আমার পুরো প্রাণ বেরিয়ে যাচ্ছে, কি বলবো। ডানা বাঁধতে গেলে ওদের এত সমস্যা হবে, তারপরে ডানা ঝুলিয়ে ঝুলিয়ে থাকবে এক একজন, ঠিক আছে? এর জন্য আমি ডানা বাঁধলাম না। আর কষ্ট করে কিছুটা সময় আটকে রাখি, তারপরে আমি ছেড়ে দেবো। আমি ঘরের ভেতরে হালকা করে কটা খেতে দিয়েছি, আমাদের জ্যাকোবিনও খেয়ে নেবে, পটারও খেয়ে নেবে। আয় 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 আয়। পটার তো বাইরে আসলো না, পটারকে আমি ঘরেই খেতে দিয়ে দিলাম, চাপ নেই কোনো। দেখি সরো সরো সরো, আমাকে বসতে দাও, আমাকে বসতে দাও, আমার জায়গায় তোমরা নোংরা করো না। তো এদের অনেকটাই খেতে দেওয়া হয়ে গেছে, এই কটা খাবার এবার ফিনিশ করুক, তারপরে আমি বাদ বাকি খাবার দেবো বন্ধুরা। বন্ধুরা এখন বর্তমানে আমাদের বাড়িতে কিন্তু কোনো পায়রা অসুস্থ নেই। তো সিম্পলি তোমাদেরও কি করতে হবে, পায়রা সুস্থ রাখার জন্য সবসময় ঘর পরিষ্কার করে রাখতে হবে, জলটা পরিষ্কার দিতে হবে, খাবার পরিষ্কার দিতে হবে, তাহলেই দেখবে কোনো রোগ ফোগ হচ্ছে না। আর কি বলতো, সবসময় আটকে রাখবে না, মাঝে মাঝে ছেড়েও দেবে। এদের তো আমি শুধুমাত্র ছাড়তে পারছি না, আমাদের নতুন পায়রা রয়েছে তার জন্য, কিন্তু আমার একটু ভয়ও হচ্ছে মনে মনে, এরা রোদ পাচ্ছে না, এদের কোনো সমস্যা না হয়ে যায়। দেখি কষ্ট মষ্ট করে ছাড়তে হবে কোনোভাবে। এখানে পটি করার কি মানে আছে? ওই যে জ্যাকোবিন দুটোই চলে এসছে, দুটোই এসে এই যে এখন খাওয়া দাওয়া করছে সুন্দরভাবে। একটু ভয়ও পাচ্ছে জ্যাকোবিন বন্ধুরা, এর জন্য জ্যাকোবিনের দিকে তাকানো যাবে না, এরকম ভাবে থাকতে হবে। ওই দেখো হালকা করে কটা খেতে দিয়ে দিই ওইখানে। হ্যাঁ না হ্যাঁ না, কি অবস্থা, ওইখানে এক জায়গায় পটি করেছে, ওইখানে এক জায়গায় খাবারের ভেতরে পটি করেছে। ইস, যা ঘরে চলে যা, ঘরের ভেতরে খাবার আছে, আমি পটারকে খাবার দিয়েছি। পটার সবে মেলটা বেরিয়েছে, কিন্তু বন্ধুরা এখনো খাবারের কাছে যায়নি। এই যে আসছে, টুক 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 করে খাবারের কাছে আসছে, আয় আবার ঘরের ভেতরে চলে যাচ্ছে। ফিমেলটা যেহেতু বসেই আছে বন্ধুরা, ডিম ফিমকে দিয়ে দিল নাকি একটু চেক করতে হবে আমার, একটু উঠিয়ে ফিমেলটার নিচে কিছু আসে নাকি বন্ধুরা। ডিম দিয়ে দিলে তো আমি জাস্ট পাগল হয়ে যাব। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি এরা এখনো খাবার ফিনিশ করতে পারিনি, কিন্তু এদের খাবার ফিনিশ করতে এখনো সময় লাগবে। তাড়াতাড়ি ফিনিশ করো, এত স্লো কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। গাইজ আমি তোমাদের দেখাতে নিয়ে যাবো ডিম ফিম আসলো নাকি, প্লাস হচ্ছে সব বাচ্চাগুলো তোমাদের দেখাবো। এখন ওর মা বাবা খাইয়ে দেবে, ওদের জল দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো। বুনো কি করছে আমাদের? নিচে এসছে মনে হচ্ছে। হ্যাঁ বুনো নিচে এসছে, খাওয়ার জন্য হয়তো এসছে। ঠিক আছে, ওইখানে হালকা করে গম পড়ে আছে, ওইখান থেকে খেয়ে নেবে। আমাদের পটার বাইরে এসছে, এখনো খাওয়া দাওয়া করছে না বন্ধুরা, খাবারের সামনে দাঁড়িয়ে আছে হা করে। আর ফিমেলটা এখনো খোপের ভেতরে বসেই আছে, বসেই আছে বন্ধুরা। ফিমেলটা উঠছে না কেন? ফিমেলটা বসে খোপের ভেতরে বসে গলা ফুলিয়ে ফুলিয়ে ওরকম করছে, কৌ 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 করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তো এখন দেখতে পাচ্ছি অলমোস্ট খাবার ফিনিশ হয়ে গেছে টোটালি সব। এইবার আমার গ্রিড দিতে হবে। কই গ্রিড খাওয়ার জন্য তোমরা সবাই রেডি তো? চলে আসো চলে আসো। দেখো আমাদের রানী আর পটারে মারামারি হচ্ছে, কি অবস্থা। ঘরের ভেতরে কটা খাবার আছে, খাবার কটা মনে হয় আমার দেওয়া ভুল হয়ে গেছে গাইজ। চাপ নেই কোনো, আমি খাবার কটা খাইয়ে ফেলবো এদের দিয়ে। হ্যাঁ নাও গ্রিড খাও, গ্রিড খাও, গ্রিড খাও, গ্রিড খাও সবাই এইবার। হ্যাঁ নাও, আসো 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 আসো, আয় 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 আয়। আমার এখান থেকে উঠে যেতে হবে, তাহলে আমাদের জ্যাকোবিন গুলো না সুন্দরভাবে গ্রিড খেতে পারবে। এই কটা গ্রিড আমি রেখে দিই পটারের জন্য, কিংবা বাইরের গুলোকে দিয়ে দেবো। এই কটা খাবার টোটালি বাইরের সব কটাকে দিতে হবে বন্ধুরা। তো এইবার আমাদের পায়রাগুলোর না খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি তোমাদের দেখাবো আমাদের পটার কি করছে। দেখে দেখি সর, আমাকে যেতে দে। খাবারটা বাইরে পাঠিয়ে দিয়েছি, জলটা রেখে দিয়ে এইবার আমি মিডিলে এই পটিটার উপরে রাখি, তাহলে পটিটা হাইড হয়ে থাকবে। জলটা টোটালি ঢেলে দিয়েছি গাইজ। ওই দেখো আমাদের জ্যাকোবিন দুটোই ভেতরে চলে গেছে, একটা বাবার বাইরে এসছে, চাপ নেই কোনো। ওই দেখো আমাদের পটার এই যে বাইরে আসলো, এই যে ফিমেলটা সবে বাইরে আসলো বন্ধুরা। এতক্ষণ পুরো বাইরে বেরোনোর কোনো নামও নিশান ছিল না, সবে উঠে চলে আসলো। তো এখন বর্তমানে বেবির কাছে দেখতে পাচ্ছি আমাদের মালা আছে বন্ধুরা। দেখো জ্যাকোবিন উপরে উঠে গেছে, অসাধারণ লাগছে। দেখো জ্যাকোবিন, ওই ফুকো দিয়ে আবার তুমি বেরিয়েও যাও না কিন্তু। ওই দেখো আবার ফুকোর দিকে তাকায় গাইজ। পটার কি করে তোমরা তাই দেখো। পটার জাস্ট অসাম বন্ধুরা, বেশ ভালো খাচ্ছে ফিমেলটা। মেল তুই একটু খা, তুই একটু খাওয়া দাওয়া কর, বেশ ভালো হবে। ও খাচ্ছে না, দেখো ফিমেলটা খেয়ে যাচ্ছে আর মেলটা শুধু ওর পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। মেলটা জাস্ট অসাম বন্ধুরা। আর কদিন যেতে দাও, তারপরে দেখবা ওর গলার ওই সামনে না ওইখানে লোম উঠে গেছে, পুরো মনে হবে কেমন মাংস ফুলে আছে গাইস। ওই হালকা হালকা এখনই কেমন ফাঁকা ফাঁকা হয়ে গেছে। দেখো যখন ডাকে তখন তো ওকে চরম লাগে বন্ধুরা। এদিকে আপাতত আমরা দেখতে পারবো শুধুমাত্র এই দেখো চটিয়ালের বেবি, চটিয়ালের বেবির এখানে কেউ নেই, কিন্তু খোপের অবস্থাটা প্রচুর বাজে বন্ধুরা, এত বাজে বানিয়ে ফেলেছে চটিয়ালের বেবি, পটি করে করে কি অবস্থা বানিয়ে ফেলেছে। আর ওইদিকে আছে আমাদের কালা সবুজের বেবি, কালা সবুজের বেবি তো বেশ ভালোই আছে, চাপ নেই কোনো। তাহলে তোমরা খাওয়া দাওয়া করো এখানে, ঠিক আছে? আর আমি তোমাদের বাইরে নিলাম না, আর বাইরে জল রাখা আছে, বাইরে ওইখান থেকে জল খেয়ে নিও, চাপ নেই কোনো। চলো বাইরে যাই। দেখো আমাদের জ্যাকোবিন জল খাচ্ছে, আমাদের জ্যাকোবিন জল খাচ্ছে আর একটা গ্রিড খাচ্ছে বন্ধুরা। চলো বাইরে চলো, ওই পায়রাগুলোকে ছাড়তে হবে টোটালি, ওই পায়রাগুলো আমাকে বেশি কথা বলবে। কতক্ষণ আটকে রেখেছি দেখো, চিকু তাকিয়ে আছে বাইরের দিকে, হাঁ করে তাকিয়ে আছে। চুচু তুমি বেরোবা? আসো আসো, চলে আসো সবাই। আমি ছেড়ে দিয়েছি টোটালি সবাইকে, কিন্তু ওপরের খোপটা খোলা হয়নি। উপরের খোপটা খোলার জন্য আমার ফোনটা রাখতে হবে এখানে। দাঁড়াও, ফোনটা আগে আমি স্ট্যান্ড দিয়ে নিই গাইজ। এখানে জল, এখানে বসে একদম খেতে দেওয়া যাবে না, এর থেকে ভালো আমি এই সাইডটা স্ট্যান্ড দিয়ে একবারে প্রপারভাবে এদের খেতে দিয়ে দিই বন্ধুরা। তো বেশি লেট না করে চলো এবার এদের আমরা খেতে দিয়ে দিই। আয় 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 আয়, এখানে বসে আমি সবাইকে খেতে দিয়ে দিই, যেহেতু এইখানে জায়গাটা বেশ ভালো পরিষ্কার আছে গাইস। তো চলে আসো সবাই, আয় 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 আয়। একদম হালকা করে খেতে দিতে হবে, এদের যদি খাওয়ার ইচ্ছা না থাকে। ইস কি অবস্থা, পুরো মনে হচ্ছে আটা হয়ে গেছে। আগে আমি গ্রিডটাই ঢেলে দিই, টোটালি আমি গ্রিডটা দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো। এই দেখো সবাই চলে আসবে, সবাই খাবার না পছন্দ করুক, গ্রিড সবাই পছন্দ করবেই বন্ধুরা। তো গ্রিডের প্যাকেটটা এবার কোথাও গুঁজে রাখি, রেখে দিয়েছি, সমস্যা নেই কোনো। এইবার টোটালি সবাইকে আমার খাবার দিতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, যে নিচে লেটে আসবে সে লস করে যাবে। গিরিটে সব খেয়ে নিচ্ছে বুড়ো কাকা ঘরের ভেতরে। ও বাবা, আমরা সিঙ্গেল পায়রাগুলোকে তো ছাড়িনি। চলে আসো চলে আসো চলে আসো, আয় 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 আয়। ছেড়ে দিয়েছি টোটালি আমাদের সিঙ্গেল পায়রাগুলোকে, টান টান ওরা চালের উপরে চলে গেছে। নিচে আসো নিচে আসো। তো এখন বর্তমানে আমি সবাইকে খেতে দিয়ে দিই বন্ধুরা। না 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 না, এই সাইডে নাও, এই সাইডে কেউ কেউ আসো, তোমাদের খাওয়া হয়ে গেছে। ওই দেখো কিংটা বেরোনোর জন্য একদম লাফালাফি করছে বন্ধুরা। ও কিন্তু বেশ ভালোই খাবার খেয়েছে, আমি এদের আর একটু পরে খাবার দেবো। আর এখন বর্তমানে যেহেতু বেশ ভালো রোদ বেরিয়ে গেছে, এদের আমি অনেক টাইমে ছাড়া রাখবো, চাপ নেই কোনো। এরা অত সহজে এখন ঘরেও ঢুকবে না বন্ধুরা, এদের আমি ঢোকাতে চাইলেও এরা ঘরে ঢুকবে না, যেহেতু এদের সময়ের উপরে, এদের মুডের উপরে এরা ঘরে ঢোকে। ওইখানে পুরো এরকমভাবে গুপটি মেরে বসে থাকে চুপচাপ করে। যেহেতু পেট টোটালি আমি ভরিয়ে দিই, এদের যেহেতু ওই খাঁচার এক্সপিরিয়েন্স করাতে হবে, এর জন্য এদের এখনো অতটা লিমিটে আমি খাবার দিই না বন্ধুরা। আর কদিন যেতে দাও, তারপরে এদের পুরো প্র্যাকটিস করিয়ে ফেলবো ঘরে ঢোকানোর। তো এখন বর্তমানে আমি দেখতে পারছি আমাদের শার্টিং কোথায়, শার্টিং বলি কেন, সরি, আমাদের জ্যাকোবিন, আমাদের জ্যাকোবিন দুটোই একই জায়গায় আছে আর দুজনই গ্রিড খাচ্ছে সুন্দরভাবে খুঁটে খুঁটে। আর জ্যাকোবিনের পিছনের লোমটা না একটা হচ্ছে নোংরা হয়ে গেছে, ওকে স্নান করতে দিতে হবে। আর হচ্ছে আমাদের পটার ফিমেলটার হচ্ছে পেছনের লোম একটু কেমন যেন নোংরা হয়ে গেছে, ওকেও স্নান করতে দিতে হবে। কিন্তু গাইজ এদেরও তো স্নান করতে দিতে হবে, এরাও লাস্ট কবে স্নান করছে আমি ভুলে গেছি।
এদের একটু ভালো রোদ বেরোলে সেদিন আমি স্নান করতে দেবো, যেহেতু এখানে পুরো রোদ চাই এদের, যদি আমি স্নান করতে দিই, যেহেতু সবাই বসে বসে ওদের গা ফা শোকাবে বন্ধুরা, যদি ছাওয়া থাকে প্রচুর সমস্যা হবে। খাওয়ার স্পিড দেখে মনে হচ্ছে এই কটা খাবার শেষ করতে এদের দিন লেগে যাবে। নাও নাও নাও, আর সবাই জল খেয়ে নিক ওই ঘরের, তারপর আমি জলটা বাইরে বের করে দেবো, এরাও খেয়ে নেবে। জলটা এখনো বেশ ভালোই গরম আছে, চাপ নেই কোনো। এখানে নাও, আর কটা খাবার দিয়ে দিয়েছি, পুরো একদম কমপ্লিট, একদম টোটালি এদেরও খাবার দাবার খাওয়া একদম ফিনিশ বন্ধুরা। জল খাওয়া হয়েছে সবার? এখনো জল খাচ্ছে আমাদের সালমান খান, জল খাচ্ছে। এতক্ষণ কি করছিল সালমান খান? এবার জলটা আমি বাইরে নিয়ে আসি। দেখি দেখি দেখি, সরো সরো, বেরোবো না, পালা, একদম বেরোবো না বাইরে। দেখি দেখি, হ্যাঁ নাও জল। এই দেখো আমাদের জ্যাকোবিনের ওই পেছনের লোমটা কেটে দিতে হবে। ওই পেছনের লোমটা না একটু বেশি কেমন যেন, ওইখানে পটি লেগে যাচ্ছে। ওই আরেকটা আছে যেটা সেটা তো সমস্যা নেই কোনো। তোমরা এই কটা খাবার খাও, তারপরে ঘুরে টুরে বেড়াও, তোমাদের যা ইচ্ছা তোমরা তাই করো। আর এখন আমরা কোথায় যাবো বলো তো? এখন যাবো আমরা বিবেকের বাড়িতে বন্ধুরা, যেহেতু বিবেকের নতুন পায়রা দেখতে যেতে হবে, তো চলো ঘুরে আসি। গাইস চলে এসেছি বিবেকের বাড়িতে। আর বিবেকের ছাদে না আমার ছাদ থেকে একটু বেশি রোদ বন্ধুরা, যেহেতু টোটালি ওর ছাদের উপরে ফাঁকা, এর জন্য ওর পায়রাগুলোরও বেশ ভালো হয়। আর বিবেক এখনো ঘুম থেকে ওঠেনি, আমরা আগে কি করব, মাছ দেবো। বিবেকের মাছগুলো কোথায়? দেখো জলটা তো টোটালি ক্লিয়ার হয়ে গেছে। আর জলের ভেতরে এগুলো কি গাছ লাগিয়েছে, অসাম লাগছে তো। এই গাছগুলো কোথা থেকে নিয়ে এসছে? আমার না পুকুর টুকুর থেকে নিয়ে আসছে বন্ধুরা। তো এই গাছগুলোকে জলের ভেতরে বাঁচে, তাহলে এর কাছ থেকে আমিও নিয়ে যাবো। কোথায় গেল সব কটা মাছ? সব কটা ওই কর্নারে চলে গেছে, কচুরি পানার নিচে। ওই দেখো, এই এদিকে আসো, এদিকে আসো। ওই দেখো ওই মাছটা প্রেগনেন্ট, ওই মাছটা খুব তাড়াতাড়ি বাচ্চা দেবে। ওই যে নিচে হাট থেকে আনা হয়েছিল, ওই দেখো মোটা একদম, দেখো এই যে এই মাছটা বাচ্চা দিয়েছে নাকি? মাছটাকে দেখে তো মনে হচ্ছে এখনই বাচ্চা দিয়ে দেবে গাইস। থাকুক, সমস্যা নেই কোনো, ঢেকে রাখি এইখানে, ভালো করে ঢেকে দিয়েছি, চাপ নেই কোনো। চলো এবার পায়রার খাঁচার ভেতরে চলো, তোমাদের নতুন পায়রা দেখাতে হবে গাইস। এ তো এখনো খাঁচাও খোলেনি, ঘুম থেকে ওঠেনি, খাঁচা খুলবে কিভাবে? কোন কর্নার দিয়ে খোলে? এইখান দিয়ে খোলে মনে হয়। হ্যাঁ খুলে গেছে, সমস্যা নেই কোনো, এইখানে লাগিয়ে রাখি। দেখো পায়রাগুলো টোটালি বাইরে বেরোনোর জন্য গাইস পাগল হয়ে যাচ্ছে। আর নতুন জিনিসটা তোমাদের আমি দেখাবো, নতুন জিনিসটা কিন্তু খতরনাক বন্ধুরা। আগে আমি ভেতরে ঢুকি। হ্যাঁ বেরোবা না কেউ, আগের থেকে বেরোবা না। এই যে ওর লক্কা বেরিয়ে যাচ্ছে, টম জেরি।
এই টম জেরি না, সরি টম আর জুলি। এই যে টম আর এই যে হচ্ছে জুলি, ওই যে ফিমেলটার নাম হচ্ছে জুলি। আর এই যে গাইস সেই নতুন জিনিসটা, এই দেখো লক্কাটা কেমন লাগলো তোমরা তাই বলো। লক্কাটা সাইজ না খতরনাক বন্ধুরা, লক্কাটা প্রচুর বড়। এটা আমি তোমাদের বলেছিলাম না এটা বিগ সাইজ, কিন্তু এর থেকে এইটা বিগ সাইজ বন্ধুরা। এইটা মেল আর এইটা ফিমেল, এই দুজন জোড়া নিয়ে নিলে না খুব সুন্দর বাচ্চা হবে। দেখো আমি তোমাদের হাতে ধরে দেখিয়ে দিচ্ছি সাইজটা, হাতে না ধরলে তোমরা সাইজ বুঝতে পারবে না। দেখো আমি এক হাত দিয়ে ধরতে পারছি না। জল পড়ে কিসের তেলে? উপরে জল ফল দিছিস নাকি? ও দেখো এই লেজের এই কাঠিগুলো দেখলে তোমরা বুঝতে পারবে, প্রচুর মোটা মোটা গাইজ। কেমন খাওয়া দাওয়া করে, ডাকাডাকি করে ঠিকঠাক? হ্যাঁ সবই ঠিক আছে, একটু শুধুমাত্র ওদের একটু যত্নর প্রয়োজন। আর এইখানে বর্তমানে মুখী দেখো ডিমটা দিচ্ছে খুব সুন্দরভাবে। এই দেখো ব্রাউন মুখিটা ডিমটা দিচ্ছে। এইখানে দুটো ডিম আছে, এই ডিম দুটো কার?
ওদেরই
ব্রাউন মুখির?
না, ওকে ডিমে।
তাহলে কেউ নেই এই খোপে?
আরে ওই তো সবুজ শুরু করে ওই যে উপরে।
হ্যাঁ এই দুটো,
আরে না, ওর আগের জেনারেশন।
ও আচ্ছা আচ্ছা এই দুটোর তো ঠিক আছে, সমস্যা নেই। এই যে চোখ মনে হলো বন্ধ দেখলাম, তো থাকুক। এইখানেও দুটো ডিম আছে, এই দেখো, এই দুটো কার ডিম? এই দুটোরই। রেগদারটা কোথায়? ওই পাড়াটা কোন সময় ছিল বাড়ি? কই গেল?
কোনটা?
আমার বাড়ি কোনটা ছিল? এটা ছিল না, না না ওইটা ছিল না, এটা ছিল না।
ওইটা ওইটা ওইটা। হ্যাঁ, হুম হুম।
দেখো অ্যাকশন খেলো। এই যে চটিয়াল গাইস, চটিয়ালকে দেখো কেমন লাগছে, অসাম লাগছে। চোখের কালারটা দেখো একদম লাল না কিন্তু গাইস, তাই তো একদম লাল না, একটা আলাদা রকমের লাল, অসাম লাগছে। আর এই যে ম্যাড্রাস মেলটা, দুজনকেই অসাম লাগছে। গাইস বিবেকের টোটালি সব পায়রা দেখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের বাড়ি যেতে হবে, আমাদের পায়রাগুলো টোটালি ছাড়া আছে। বন্ধ করে দিই দরজা, বন্ধ করা কমপ্লিট, চলো বাড়ি চলো। গাইস বাড়ি চলে এসেছি। আর এদিকে দেখো পায়রাগুলো না ওদের মনের আনন্দে সব ঘুরে বেড়াচ্ছে, আর এই পায়রাগুলো টোটালি মন খারাপ করে বসে আছে ঘরের ভেতরে। দেখো আমাদের কিং পায়রাটা বাইরে বেরোনোর জন্য একদম সামনে চলে এসেছে। চলো ভেতরে যাই। সবাই ঠিকঠাক আছে তো? সবার এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বর্তমানে সবাই সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, বসে আছে, যে যার কাজ করছে। ওই দেখো আমাদের চটিয়াল ঘরে ঢোকার জন্য এই কর্নারে চলে এসছে। চটিলাল ওইদিকে যাও, এটা তোমার খোপ না, ওইদিকে চলে যাও, ওই খাঁচায় চলে যাও। চলে গেছে চটিয়াল। আর এখন তোমরা সবাই দাঁড়িয়ে থাকো, তোমরা এখন বাইরে বেরোতে পারবা না। এই এখন আপাতত এদের আমি তো ছাড়তেই পারবো না, যেহেতু ওরা বাইরে আছে। ওই দেখো আবার ঘরের ভেতরে চলে গেছে দুজন। কি রোম্যান্স শুরু করেছে এরা গাইস, টোটালি সবসময় ঘরের ভেতরে থাকছে, বেশ ভালো কথা। আর এদিকে দেখো আমাদের মগরা চলে এসছে, মগরার বেবিও চলে এসছে। আর আমাদের জ্যাকোবিন একটা এইখানে দাঁড়িয়ে আছে বন্ধুরা। এই জ্যাকোবিন, এই জ্যাকোবিন, একটু মুখ দেখা। ওই দেখো হালকা একটু চোখ দেখা যায় বন্ধুরা। বন্ধুরা এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে, নাহলে ভ্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।